আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল রাসূলের প্রথম দাওয়াত ছিল তাওহীদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আর আমরা প্রত্যেক উম্মতের কাছে রাসূল পাঠিয়েছি এই বার্তা সহ, আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। তাওহীদ ছাড়া কোনো আমলই গ্রহণযোগ্য হয় না। তাদেরকে কেবল এ নির্দেশই দেওয়া হয়েছিল যে তারা খাঁটিভাবে আল্লাহর ইবাদত করবে। শিরক হল সবচেয়ে বড় জুলুম। নিশ্চয়ই শিরক মহাজুলুম। নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করেন না। আল্লাহ শিরক মাফ করেন না। কিয়ামতের দিনে মুক্তির একমাত্র চাবি হল তাওহীদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে। তাওহীদ মানুষের অন্তরে প্রকৃত শান্তি আনে। যারা ঈমান এনেছে এবং তাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্ত হয়। তাওহীদ ব্যক্তিকে দুনিয়া ও আখেরাতে নিরাপদ করে। যারা ঈমান আনে এবং ঈমানকে শিরকের দ্বারা কলুষিত করে না, তাদের জন্যই রয়েছে নিরাপত্তা। মানুষের প্রথম ও সর্বোচ্চ অধিকার হল তাওহীদের দাওয়াত পাওয়া। রাসূল বলেন, হে মুআজ, তুমি প্রথমে তাদেরকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকবে। তাওহীদ প্রতিষ্ঠা করা হল সবচেয়ে বড় সৎকর্ম। আল্লাহ সাক্ষ্য দেন যে তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। তাওহীদ মানুষের অন্তরে প্রকৃত শান্তি আনে। কিয়ামতের দিনে মুক্তির একমাত্র চাবি হল তাওহীদ। আল্লাহ শিরক মাফ করেন না। শিরক হল সবচেয়ে বড় জুলুম। নিশ্চয়ই শিরক মহাজুলুম। তাওহীদ ছাড়া কোনো আমলই গ্রহণযোগ্য হয় না। আর আমরা প্রত্যেক উম্মতের কাছে রাসূল পাঠিয়েছি এই বার্তা সহ, আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল রাসূলের প্রথম দাওয়াত ছিল তাওহীদ। তাওহীদই মানব সৃষ্টির উদ্দেশ্য। আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য।